বর্তমানে যারা BJP দল করছে, যারা BJP র হয়ে পতাকা ফেস্টুন লাগাচ্ছে, এই অঞ্চলে যারা বসবাসকারী, অনেকেই আমাকে ফোন করে জানাচ্ছে, দাদা পরিস্থিতির কারণে আপনার এই সভাতে উপস্থিত হতে পারছি না, কিন্তু মন থেকে চাইছি আপনি এই লড়াইয়ে সফল হন, আপনি এই লড়াইটাকে নেতৃত্ব দিন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি রাজনগরের আমাদের ইন্ডিয়া জোটের নেতৃত্বে যারা আছেন সেই সমস্ত বন্ধুদের, সুধন বাবুদের প্রতি, এই অঞ্চলের সমস্ত সুনাগরিকদের প্রতি, এই লড়াইটাতে তারা আমাদের পাশে আছে। এই যে তাদের অঙ্গীকার, এই অঙ্গীকারকে সর্বস্ব করেই, এই অঙ্গীকারকে পুঁজি করেই একজন রাজনীতিবিদ হিসাবে সমাজ সেবা করব, মানুষের সাথে থাকব, মানুষকে নিয়ে চলব। আগামী দিন কখনো আমাদের লড়াই থেমে থাকবে না, এই সংকল্প করে ঘর থেকে বেরিয়েছি আর এই লড়াইটাকে সম্পন্ন করার জন্য আপনাদের সহযোগিতা চাইছি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। বিভিন্ন বক্তারা এখানে বলেছেন, সর্বভারতীয় প্রেক্ষাপট তুলে ধরেছেন, আমরা এত দূর যাব কেন? আমি গত কয়েকদিন আগে রাজনগরে বেরিয়েছি, প্রচার করতে বেরিয়েছি, যেখান থেকে শুরু করেছি প্রথম ধাক্কা তো সেখানেই। ভারতবর্ষের গণতন্ত্রটা কোথায় আছে রাজনগরবাসীকে ভাবতে হবে রাজনগর দিয়ে। প্রচার আমাদের দলের বা রাজনৈতিক নির্বাচনের কর্মকাণ্ডের একটা বিশেষ অংশ। এই প্রচার যদি জনগণের কাছে বিরোধীরা করতে না পারে, গণতন্ত্রের ভাষাটা তাহলে কোথায়? এটা তো বহুদিন আগেই, গত দশ বছর ধরে এটা সারা দেশে যেমন হারিয়ে গেছে, গত ছ বছরে রাজনগর থেকেও এটা উবে গেছে। দীর্ঘদিন সুধনবাবুকে আমি অ্যাসেম্বলিতে পেয়েছি, ছয়বার নির্বাচিত হয়েছে, গত নির্বাচনে উনি জিততে পারেননি। নির্বাচনী পরিবেশটা কি ছিল, কারা এই নির্বাচনে সহায়তা করেছে পেছন থেকে, আপনাদের বিশদভাবে বলার প্রয়োজন নেই। যে এই রাজনগরে এসে শাসক দলের তারা বলছে কংগ্রেস সিপিএম এর একটা অশুভ জোট, স্বার্থান্বেষী জোট। কংগ্রেস সিপিএম এর লড়াইটা তো গণতন্ত্রের পক্ষে দীর্ঘদিন থেকে মতাদর্শের লড়াই, এটা তো সন্ত্রাসকে হাতিয়ার করে লড়াই নয়।
আমরা আমাদের কর্মীদেরকে গণতন্ত্রের পাঠটা পড়িয়েছি, তারা বুঝে, আর তারা বুঝে বলেই এই সংঘাত থেকে রাজ্যটাকে রক্ষা করা, দেশটাকে রক্ষা করার জন্য গুরু দায়িত্ব পালন করতে চাইছে। কি হয়েছিল সেদিন? আমরা প্রচার শেষ করে যখন বেরোচ্ছি, আমাদের দলের একজন কর্মীকে আক্রমণ করল, মারধর করল, তার পায়ের আঙ্গুলে আঘাত লেগে রক্তপাত হয়েছে। আমরা থানার পুলিশ এসে তাকে রক্ষা করেছে। আমরা মামলা করেছি, অভিযোগ জানিয়েছি, কোনো অ্যাকশন আছে না পুলিশের তরফ থেকে, না নির্বাচন কমিশনের তরফ থেকে? কোথায় দাঁড়িয়ে আজকে আমরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষিত করার জন্য, তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমরা কোথায় আজকে এসে দাঁড়িয়েছি? কংগ্রেস কমিউনিস্টের এই লড়াই, এই লড়াই দেশের সংরক্ষণ, সংবিধান রক্ষার্থে, দেশের গণতন্ত্র বাঁচাতে। আর যখন এক বছর আগে থেকে ইন্ডিয়া জোট সংঘবদ্ধ হচ্ছে, সাতাশটি রাজনৈতিক দল একটা মঞ্চে এসে দাঁড়িয়েছে, দেখুন তো দেশের পরিস্থিতি কি। যারা এক সময় ক্ষমতায় পৌঁছে এনডিএ কে ভেঙে দিয়েছিল, এনডিএ দুর্বল করে ফেলেছিল, যারা মনে মনে করেছিল ক্ষমতায় আছি আর কখনো ওই এনডিএর শরিকদের প্রয়োজন হবে না, আর একটার পর একটা শরিক যখন এনডিএ ত্যাগ করে বেরিয়ে পড়ছে, ইন্ডিয়া জোটকে ভয় পেয়ে রাতারাতি আবার ওই এনডিএ তৈরি করার কাজে লেগে পড়েছে। যখন এনডিএ তৈরি করার কাজে লেগে পড়েছে, ভারতবর্ষের সেই দলগুলি যারা শুরুতে এনডিএতে ছিল, তারা তাদের এই বিমাতৃসুলভ আচরণ, রাজ্যে রাজ্যে বৈষম্য এবং এনডিএর প্রতি অবিশ্বাস, তাই তারা তাদের ডাকে সাড়া দেয়নি। বিভিন্ন ছোট বড় অনামী দল তাদের এই এনডিএ জোটে নিয়ে তারা ইন্ডিয়া জোটকে ঠেকাতে চাইছে, বুঝেছে সমূহ বিপদ। এই রাজ্যে যারা ইন্ডিয়া জোটকে আজকে বলছেন যে এটা সুবিধাবাদী জোট, দেখুন না ভয় কোথায় গিয়ে পৌঁছেছে। এই রাজনগরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, গত নির্বাচনে আপনাদের এখানে তো তিপ্রা মথা লড়াই করেছে, বিরোধী হিসাবে লড়াই করেছে, আপনারা তো ভোট দিয়েছেন।
এই ভোট পেয়ে যারা আজকে একটা এই রাজ্যের নতুন ইতিহাস গড়ে দিল, তিপ্রা মথা বিরোধী দল, BJP আইপিএফটি শাসক দল মিলেমিশে একাকার। এখানে আবার নতুন আরেক এনডিএ। এই এনডিএ হঠাৎ করে হলো, মন্ত্রিসভায় যোগদান হলো এবং রাজপরিবারের একজন সদস্যকে নির্বাচনের লড়াই নামিয়ে দিল। এই জোটটাকে এই রাজ্যের মানুষ এটা শুভ জোট হিসাবে মেনে নিতে পারে? গত নির্বাচনে পেছন থেকে বিজেপিকে সুযোগ করে দেওয়া হলো, কিসের বিনিময়ে করে দেওয়া হয়েছে মানুষ জানে না। কিন্তু এবারের নির্বাচনের আগে এই মুখোশটাও খুলে পড়েছে। মানুষ বুঝতে পারছে, যারা আদিবাসীদের জন্য লড়াইয়ের কথা বলেছে, যারা এই রাজ্যে one last fight constitutional সলিউশনের কথা বলেছে, যারা বলেছে নো কম্প্রোমাইজ, আজকে তারা কম্প্রোমাইজ করে শাসন ক্ষমতা ভাগাভাগি করতে কাঁধে কাঁধ মিলিয়ে এখন লড়াইয়ে নেমেছে। কাদের বিরুদ্ধে লড়াই? গণতন্ত্রের যারা অতন্দ্র প্রহরী, গণতান্ত্রিক লড়াইয়ের জন্য যারা সংকল্পবদ্ধ, যারা দীর্ঘদিন থেকে একটা মঞ্চ তৈরি করে ভারতবর্ষের উপর যে অন্যায় চলছে, অবিচার চলছে, গণতন্ত্রের প্রতি যেভাবে তারা ঘৃণা ছড়িয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে লড়াইয়া। এই লড়াইকে আপনারা শক্তিশালী করবেন না? এই লড়াইটাকে আগামী দিন সফল রূপদান করবেন না? ভারতবর্ষের মানুষের আজকে অস্তিত্বের প্রশ্ন, সংবিধানের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার মানুষ হারাতে চলছে। মানুষ আগামী দিন এই দেশে বা রাজ্যে তাদেরকে যদি বেঁচে বর্তে থাকতে হয়, অধিকার বলে যদি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে হয়, এবং এই দেশের দীর্ঘদিনের স্বাধীনতার সংগ্রাম করে আমাদের যারা আত্মবলিদান দিয়েছেন, যাদের রক্ত ঘামে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, তাদের প্রতি যে অবমাননা, তাদের হাতে রচিত যে সংবিধান, এই সংবিধানের বিলুপ্তি যারা চাইছেন, তাদের বিরুদ্ধে যে লড়াই, এই লড়াই যদি দুর্বল হয় তাহলে ভারতবর্ষে আর মানুষের কথা বলার কোনো সুযোগ থাকবে না। আমাদের লড়াই ক্ষমতায় আসার জন্য নয়। ক্ষমতায় না আসতে পারলে এই কুচক্রীরা, এই সংবিধান বিরোধী শক্তি, এই অগণতান্ত্রিক শক্তি ভারতবর্ষের সম্পদ যারা একের পর এক বিক্রি করে চলেছে, ভারতবর্ষকে যারা ঋণগ্রস্ত করছে, ভারতবর্ষের অধিকাংশ মানুষের ধর্মের, বর্ণের, সম্প্রদায়ের মানুষ, তারা যেমন তাদের শান্তি, সম্প্রীতি, সংহতিতে আজকে আঘাতপ্রাপ্ত হয়ে আজকে তারা যে দুর্বল অংশের মানুষের আজকে যে দুরবস্থা হয়েছে, অরাজকতা হয়েছে, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই মানুষকে ঐক্যবদ্ধভাবে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে হবে। আমি বিশ্বাস করি যে আমাদের বক্তারা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবেন। একজন প্রার্থী হিসাবে, একজন প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করে আমি শুধু আপনাদেরকে বলবো, ফ্ল্যাগ, ফেস্টুন, নানা পতাকা দিয়ে এই রাজ্যটাকে যারা মুড়ে ফেলছে, তাদের ভেতরে ভয় ঢুকেছে। আমাদের সেই সৎসাহস আছে, আমরা সেই লড়াই থেকে বেরিয়ে এসেছি। আমরা প্যারাশুটধারী না, হঠাৎ করে এসে আপনাদের সামনে দাঁড়াইনি। চার দশকের উপরে রাজনীতিতে আছি। নিষ্ঠা, সততার আপনাদের আশীর্বাদ, আমাদের রাজনৈতিক ঊর্জা, আর এটার পুরো আত্মবিশ্বাস রেখে যে লড়াইয়ে নেমেছি, পোস্টার, ফেস্টুন, ফ্লেক্স এই সমস্ত লাগিয়ে আমাদের আটকাতে পারবে না, আমাদের মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। কি স্লোগান? চারশো পার। চারশো পারের কথা তারা যখন বলছেন, নরেন্দ্র মোদী বলছেন, অমিত শাহরা বলছেন, আর উল্টো দিকে তাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ওনার যিনি স্বামী, উনি বলছেন চারশো পার করা যাবে না, অর্ধেকেরও কম থাকবে, এই দেশে BJP সরকার হচ্ছে না। এটা আমাদের কথা নয় BJP বন্ধুরা, আপনারা গণতন্ত্রকে সম্মান করুন, দেওয়ালের ভাষা পড়ুন, মানুষের মনের কথা বুঝুন, আপনাদের নেতৃত্বকে অসম্মান করবেন না। একজন অর্থশাস্ত্রবিদ দেশের সামগ্রিক পরিস্থিতি চিন্তা করে এই BJP যেন ক্ষমতায় না আসতে পারে, তার নিজের স্ত্রীকে ভোটে দাঁড় করাতে উনি অস্বীকার করেছেন, প্রত্যাখ্যান করেছেন। আর এই রাজ্যে যারা আজকে লম্ফজম্প করে BJP দলের হয়ে প্রচার করে ভাবছেন মানুষকে বাধা দিয়ে, মানুষকে আটকে দিয়ে নির্বাচনী বৈতরণী পার করবেন, কারণ বিগত দিনে ক্ষমতায় এসে একটা নির্বাচনও গণতান্ত্রিক উপায়ে করেননি। আমরা বুঝি আপনারা কোন গণতন্ত্রে বিশ্বাস করেন, আমরাও প্রস্তুত। জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে।
একসাথে সকাল সকাল ঘর থেকে বেরিয়ে উনিশে এপ্রিল আপনাদের ভোট প্রদান করতে হবে। আপনাদের ভোটে পরিবর্তন অবিসম্ভাবী, এই পরিবর্তনকে কেউ রুখতে পারবে না। নীরব বিপ্লবের মাধ্যমে এই রাজ্যে দুটি আসনে ইন্ডিয়া জোট জয়ী হবে। ইন্ডিয়া জোটকে জয়ী করার জন্য আপনাদের কাছে আশীর্বাদ চাইছি, সহযোগিতা চাইছি। আগামী উনিশে এপ্রিল আপনারা হাত চিহ্নে ভোট দিয়ে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করবে।